এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে চলেছে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিন্তু কার বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে চলেছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চারবার তলব করেও দেখা মেলেনি, ফের সন্দেশখালির ত্রাস। শাহজাহানের ভাই সিরাজউদ্দিনকে তলব করেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগামী সোমবার তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু আদৌ হাজিরা দেবেন কি সিরাজউদ্দিন তা স্পষ্ট নয়। সেই জন্যই যে মেল মারফত তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যদি সোমবার হাজিরা না দেন তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালির সরবেড়িয়ার শেখ শাহজাহানের বাড়িতে যান ইডি আধিকারিকেরা। সন্দেশখালির ত্রাসের দুটি নম্বরে বারবার যোগাযোগ করার চেষ্টা করেন তদন্তকারীরা, তবে দীর্ঘক্ষণ দুটি নম্বরই ফোনে ব্যস্ত থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। একটি নম্বরে ফোন ধরেন শাহজাহান, তবে ইডির কথা শুনেই ফোন কেটে দেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ফোন কেটে দেওয়ার পরই শাহজাহান অনুগামীরা ইডি আধিকারিকদের ঘিরে ধরেন, হামলার শিকার হন তারা। সরকারি গাড়িতেও চলে ব্যাপক ভাঙচুর। এই ঘটনার পর মাছের ভেড়ি এবং জমি দখলের অভিযোগে শাহজাহানের বিরুদ্ধে সরব হন সন্দেশখালির মহিলারা। দফায় দফায় পথে নামেন তারা। শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর থেকেই একের পর এক নাম সামনে আসে। শাহজাহানের এক ভাই আলমগীরকে গ্রেপ্তার করে সিবিআই, পরে আবার তাকে গ্রেপ্তার করে ইডিও। এছাড়াও শাহজাহান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিবু হাজরা এবং দিদার বক্সকেও গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে এখনও কোনো খোঁজ নেই শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের। তাকে বারবার নোটিশ পাঠাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এমন পরিস্থিতিতে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।